প্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই কথাগুলো শুনতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভালো আছেন। আমার আজকের বিষয় হচ্ছে কোন দেশে, ইউরোপের কোন দেশে আপনি খুব সহজে কাগজ পাবেন এবং খুব সহজে কাজ করতে পারবেন এবং আপনি মন মতো করে চলতে পারবেন। তো আজকে আমি এই তিনটা বিষয়ের উপর কথা বলবো। আপনারা যারা কমেন্টে লিখেছেন যে আপনাদের তো এর আগে কোনোদিন ইউরোপে আসেন নাই, এখন আপনারা হঠাৎ করে কোন দেশে যাবেন, কারো রিলেটিভ নাই কোনো দেশে, আমাকে বলতেছেন যে আমার নাম্বার দেওয়ার জন্য, আমাকে বলতেছেন যে আমার ফেসবুক দেওয়ার জন্য, আমাকে বলতেছেন যে কোনো এজেন্সি ধরিয়ে দেওয়ার জন্য, আমাকে বলতেছেন যে কোনো দালাল ধরিয়ে দেওয়ার জন্য। ভাইয়া, এগুলা যারা বলতেছেন তারা দয়া করে এগুলা বলবেন না। কারণ হচ্ছে যে কি, আপনারা আমার বাংলাদেশের ভাই, আপনাদের প্রতি আমার যথেষ্ট আন্তরিকতা আছে। আপনারা সবাই যদি চলে আসেন পুরো বাংলাদেশ খালি করে, আমার কোনো আপত্তি নেই। কীভাবে আসবেন সেটা আমার জানার বিষয় না, তবে আমি যতটুকু জানি ততটুকু আমি আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা যদি আমার এক ভিডিওতে না পান, প্রত্যেকটা ভিডিও চেক করবেন, প্রত্যেকটা ভিডিওর কোনো না কোনো ভিডিওর ভিতরে আমি বলেছি কীভাবে আসতে হবে, ঠিক আছে। আর আপনারা ভিজিট চেঞ্জিং ভিসা নিয়ে কেন আসবেন, ওয়ার্ক পারমিট নিয়ে যে দেশের ওয়ার্ক পারমিট ওই দেশে গেলে কতটুকু কাগজ হবে কতটুকু না হবে সেটা আপনি যাওয়ার পরে বুঝতে পারবেন। কারণ হচ্ছে যে আমি যতটুকু জানি ইউরোপের ভিতরে কোনো কোম্পানির ভিতরে যদি ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, কোনো কোম্পানির ভিতরে যদি ডাক্তার প্রয়োজন হয়, কোনো কোম্পানির ভিতরে যদি আরও দক্ষতার লোক প্রয়োজন হয়, তখন তারা এটা নিবে। কারণ এই ইউরোপের ভিতরে এডুকেটেড এবং ইঞ্জিনিয়ার ডাক্তারের অভাব নেই। অনেকে বলতেছেন পোল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা দিচ্ছে, ওরা কীভাবে দিচ্ছে, কী আসে বিষয়, ওরা কীভাবে দিচ্ছে সেটা তো আমি জানি না, কারণ ওদের সাথে তো আমার লিঙ্ক নেই, আমি কীভাবে জানবো, ঠিক আছে। ওইসব হয়তো অনেকে মনে করে যে আমি এখানে অ্যাডভার্টাইজ করতেছি, ওইসব এম্বাসির সাথে আমার নিচে নিচে আমার হয়তো যোগাযোগ আছে। ওইসব সম্বন্ধে আমার কোনো কিছুই নেই, ওগুলোর সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই, কিচ্ছু নেই। কারণ হচ্ছে যে ওইসব এম্বাসিদেরকে আমি চিনিও না। ওরা পোল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা কীভাবে পাইছেন ওনারা আমি জানি না। আমিও ইউরোপের কোনো এক দেশে আছি, আমি কোথায় আছি এটা কেউ আমাকে প্রশ্ন করারও দরকার নেই। কারণ আমি ইউরোপের কয়েকটা দেশে ঘোরার পরে আমার যে আক্কল হয়েছে, যে অভিজ্ঞতা হয়েছে, আমার বাংলাদেশি ভাইদের থেকে যে আমি লাথি উষ্টা পাইছি খাইছি, সেগুলার অভিজ্ঞতা কাজে নিয়ে এবং তাদেরকে দিয়ে আমার যে এক্সপেরিয়েন্স হয়েছে সেই প্রেক্ষিতে এখন আমি আপনাদেরকে কিছু পথ দেখাচ্ছি, যাতে করে আমার মতো অন্তত কেউ প্রতারিত না হয়।
আমার জায়গায় অন্য কেউ হলে বলতো যে আমি যে প্রতারিত হয়েছি এই জন্য আমি আরও 10 জনেরও প্রতারিত করে ছাড়বো। তবে আমার নীতি এটা বলে নাই। আমার নীতি বলতেছেন কি, তুমি যেহেতু ধোকা খেয়েছো, তুমি আরেকজনকে ধোকা না খাওয়ার রাস্তাটা দেখিয়ে দাও। যার কারণে আমি আপনাদেরকে এগুলা বলা, ঠিক আছে। তো আমি মূল আলোচনায় আসতেছি, সেটা হচ্ছে আপনারা কোন দেশে খুব দ্রুতভাবে কাজ পাবেন এবং খুব দ্রুতভাবে কাগজ বানাতে পারবেন। তো আমি এর আগেও কিছু কিছু ভিডিও ক্লিপে বলেছিলাম, আপনারা যদি কাগজ এবং কাজ দুটোই দরকার হয় আপনারা পর্তুগালকে বেছে নেবেন, কারণ পর্তুগালের মতো দেশ পৃথিবীর বুকে আর কোনো দেশ হয় না। এই দেশে মানুষেরা এত যে ভালো, মানে আমি বলতে পারবো না এটা। কারণ হচ্ছে কি, আমি হয়তো এখন বলবো, আপনারা আসতে আসতে আরও 2-1 বছর লাগবে, তখন হয়তো খারাপ হয়ে যাবে। এরপরে তখন আপনারা আমাকেও গালি দেবেন যে আসলে তো এই শালার বেটা বলছে যে ভালো, এই জন্য আসছিলাম, এখন তো দেখতেছি এগুলা অনেক দুষ্ট লোক। তো যাই হোক, আমি ভালো তো জগৎ ভালো, কিন্তু আমার সাথে এখনও তা যে ইউরোপের কয়েকটা দেশে আমি স্টে করছি, কারোর সাথে কখনো কিছু হয়নি। যাই হোক, তারপরেও অন্যান্য ইউরোপ কান্ট্রিগুলো যেগুলোর ভিতরে ছিলাম, এগুলোর ভিতরে যে মানুষগুলোর আচার ব্যবহার দেখছি, সবচেয়ে ভালো ভদ্র ব্যবহার হচ্ছে পর্তুগাল মানুষের। যার কারণে আমি আপনাদেরকে বলতেছি, পর্তুগালে আপনি ভিজিট চেঞ্জিং ভিসা নিয়ে আসবেন। ক্লিয়ার আমার কথাগুলো শোনার চেষ্টা করুন ভাইয়ারা, অন্য কোনো কিছু গান বাজনা বন্ধ করে দিন, অন্য মানুষের কথা বললে রুমের ভিতরে আপনার প্রয়োজনে রুম থেকে বেরিয়ে যান। এরপরে আমার কথাগুলো মন দিয়ে শোনেন, বারবার একটা প্রশ্ন করতে পারবেন না। কারণ হচ্ছে যে কি, আপনি ভিডিও যদি না শুনে প্রশ্ন করেন তাহলে আমি বুঝতে পারবো আপনি যে ভিডিও শোনেন নাই, আপনার প্রশ্নতেই বলে দেবে। আপনারা যে প্রশ্নগুলো করবেন সেগুলো আমি জানি কি প্রশ্ন করবেন, এই জন্য আমি আগের থেকে ভিডিও বানিয়ে আপলোড করে রাখছি। তো সুতরাং আপনাদের গান বাজনা বন্ধ করে, মানুষের তর্কাতর্কি বন্ধ করে আপনারা আমার কথাগুলো শোনার চেষ্টা করেন। এখন কাজে না লাগুক, ভবিষ্যতে কোনো এক সময় কাজে লাগবে। তো এর ভিতরে এক নম্বর কাজ হচ্ছে যেটা আপনারা ভিজিট চেঞ্জিং ভিসা নিয়ে চলে আসবেন। ইউরোপের 26টা দেশের ভিতরে যে কোনো দেশের ভিজিট চেঞ্জিং ভিসা নিয়ে আপনি ওই দেশে এক বিমানে নামবেন, আরেক বিমানে আপনি সোজা পর্তুগাল চলে যাবেন। পর্তুগাল গেলে কি হবে? পর্তুগাল গেলে খুব সহজে কাগজ হবে। পর্তুগালের ভিজিট চেঞ্জিং ভিসা দিয়ে যাওয়ার পরে ওই দেশে একটা আইন আছে, একটা ল আছে ভিজিট চেঞ্জিং ভিসার উপরে। ওই ল অনুসারে আপনার ওইখানে 1 থেকে 1.5 বছরের ভিতরে কাগজ হয়ে যাবে। কোনো প্রকারে আপনার যদি ওই কর্মস্থলে বা কোনো সমস্যা বা কোনো কাগজপত্র যদি শর্ট থাকে তাহলে আরও 1 বছর খানিক লাগতে পারে। টোটাল আপনার 2 বছরের ভিতরে পূর্ণাঙ্গ আপনাকে কাগজ পেয়ে যাবেন। এটা ওখানে শত বাঙালি আছে, ওরা পেয়েছে, আর তারপরে আরও সামনে পাচ্ছে। আর আপনারা মিডল ইস্ট বাংলাদেশ যেখান থেকে আসবেন, আসার সময় যতগুলা ডকুমেন্ট আছে, যতগুলা কাগজপত্র আছে, কিচ্ছু ফালাবেন না, সব কাগজপত্র সাথে রাখে দেবেন। বোর্ডিং পাস, টিকিট যা আছে সবগুলো আপনারা সাথে সাথে যখন পাবেন তখন মোবাইলে ফটো উঠাই রাখে দেবেন। এবং মোবাইলে তো রাখবেন রাখবেন, এবং আপনার যে ইয়েগুলা, কাগজগুলো, বোর্ডিং পাস সবগুলো আপনারা রাখে দেবেন, কেউ চাইলেও দিবেন না। এগুলো হচ্ছে যে আপনার ইউরোপে কাগজ নেওয়ার একটা ডকুমেন্ট, ঠিক আছে? আপনি যে লিগেল ওয়েতে আসছেন, বৈধ পথে আসছেন, এটার প্রমাণ। আর আপনারা পর্তুগালে কেন যাবেন? পর্তুগালে ইউরোপের প্রত্যেকটা দেশে কাজকর্ম আছে। অনেকেই ইউরোপে আসি খাইতে পারে না, লইতে পারে না, সইতে পারে না। এসব বিষয়ে আমার বলতে বলতে আমার মুখে লালা শুকিয়ে গেছে, তারপরেও বলতেছি, আপনি যদি আসি বাসায় একটা ভাড়া নিয়ে ওই বাসার ভিতরে দিন রাত 24 ঘন্টা যদি ফেসবুকে পড়ে থাকেন আর ইন্টারনেটে ফ্রি ইন্টারনেট পাই, আপনি ইউটিউব দেখতেছেন, নাটক সিনেমা দেখতেছেন, আপনার রুমে আনে বাসায় আনে আপনাকে কেউ জব দিবে না। জব দেওয়ার জন্য, জব নেওয়ার জন্য আপনাকে যথেষ্ট পরিমাণে চেষ্টা চালিয়ে যেতে হবে। আপনি কোনো কাজ জানেন বা না জানেন, কোনো রেস্টুরেন্টে ফাতিল তো মাজতে জানবেন, ঠিক আছে? ওইগুলোর জন্য আপনাকেই ধরতে হবে আপনার জবের জন্য। অনেকেই আমাকে প্রশ্ন করতেছে, ভাই আমি যদি এখানে যাই, আপনি আমার কোনো আত্মীয় নাই, কিচ্ছু নাই, আমাকে হেল্প করতে পারবেন, আমাকে জব দিতে পারবেন? আমি জব দেওয়ার কিচ্ছু না, আমি জব দেওয়ার জন্য এখানে ভিডিও ক্লিপগুলো তৈরি করি নাই। আপনারা যারা এই ধরনের প্রশ্ন করছেন, ভবিষ্যতে এই ধরনের প্রশ্ন করবেন না। জব দেওয়ার জন্য আপনি ঘরের বিষয়ে ফেসবুক মারবেন, আপনাকে মানুষের জব দিবে, এরকম মানসিকতা নিয়ে ইউরোপ আসার আপনার দরকার নেই, বাংলাদেশ চলে যান, ঠিক আছে? আপনি হাঁটি হাঁটি আপনার জব দেখবেন, ওখানে যদি কোনো প্রকার কিছু লাগে, যে স্পন্সর লাগবে বা কোনো কিছু লাগবে, যে আমরা তো তোমাকে চিনি না, জবে নেব না, ওই ধরনের কিছু হতে গেলে এখানে আমরা আছি। এটার জন্য যেটা প্রয়োজন হয় সেটা আমরা করতে পারবো একজন বাংলাদেশি ভাইয়ের জন্য। আবার অনেকেই আছেন যে বাবুরে আমার কোনো রিলেটিভ নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমি কীভাবে ওইখানে যাই স্টে করব, আমি কোথায় যাই থাকবো, কোথায় যাই খাবো, কী করব না করব, এত কিছু চিন্তা করার আপনার দরকার নেই। আপনি আসার পরে এখানে আপনি চোখ আছে আল্লাহ দিয়েছে, হাজারো মানুষের দেখা পাইবেন, কোনো সমস্যা নেই, একটা ব্যবস্থা হয়ে যাবে। আপনার এখন কোনো রিলেটিভ নেই, তখন কিন্তু আমি আপনাকে হেল্প করব, করার পরে দেখা যাবে 2-3 মাস পরে আপনার রিলেটিভের অভাব নাই, তখন আমার কথা আর মনেও থাকবে না। এরকম হাজারো নজির আছে আমার কাছে, প্রমাণ আছে, ঠিক আছে? তা আমার ওসবের ওই ধরনের হেল্প আমি আপনাকে করতে পারবো না, কারণ আমার ওইরকম সময় নেই। আমি আপনাকে যে ধরনের হেল্প করতে পারবো সেই ধরনের হেল্পটা আমি এখানে ইউটিউবের ভিতরে করে দিচ্ছি, আর কি চান? আর পর্তুগালের ভিতরে আপনি যদি কোনো কাজ না পান, রেস্টুরেন্ট বা অন্য কিছু বা অন্য কিছু, এখানে তো ইউরোপ দেশগুলোতে আপনাদের রেস্টুরেন্টে আপনাদেরকে মনে করেন ফাতিল মাজার জন্য ছাড়া অন্য কিছু নিবে না। আর আপনার যদি এক্সট্রা যদি কোনো দক্ষতা থাকে, আপনি ইলেকট্রিকের কাজ জানেন, আপনি পাইপ ফিটারের কাজ জানেন, ঘরের ভিতর রঙের কাজ জানেন, ডেন্টিং পেন্টিংয়ের কাজ জানেন, ওগুলা জানলে ওগুলার অনেক পয়সা, ওগুলো অনেক টাকা কামাতে পারবেন। 2-4-10 লাখ টাকা মাসে কামানো কোনো বিষয় না। আর যদি কোনো কাজ নাই জানেন, তো তারা এভাবে হাঁটে হেঁটে জব খুঁজবেন, জব যদি না পান সোজা চলে যাবেন ইয়েতে, এগ্রিকালচার কোম্পানিতে। যখন আপনি পর্তুগাল যাবেন তখন ওইখানে বিভিন্ন ধরনের ওয়ালের ভিতরে যে এগ্রিকালচারের লোক নেবে ওইরকম কিছু কাগজে লেখা থাকে, তারপরে আপনি বা বিভিন্ন পেপার পত্রিকাতে লেখা থাকে, এবং আপনি ইন্টারনেটে ঢুকলেও পাবেন যে এগ্রিকালচার কোম্পানি ইন পর্তুগাল, বিভিন্ন সাইটগুলো চলে আসবে। ওগুলোর ভিতরে আপনি আপনার কাগজপত্র পাঠাবেন, ওরা আপনাকে ডেকে নিয়ে যাবে, মোবাইল নাম্বার দিয়ে দেবেন, 2 দিনের ভিতরে আপনার জব হয়ে যাবে। যারা কোনো কাজকর্ম কিচ্ছু জানেন না তারা সোজা এগ্রিকালচারে চলে যেতে পারবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনারা অনেকেই বলছেন কাগজ ছাড়া কি আমাদেরকে কাজে নেবে কিনা। দেখেন কিছু কিছু দেশে আছে যে কি এক একটা সিস্টেম। এই দেশে যে সিস্টেমটা সেটা হচ্ছে যে আপনি ভিজিট সেন্সিং ভিসা দিয়ে আসার পরে আপনাকে এখানে প্রাথমিক পর্যায়ে 2-4টা কাগজ বানাতে হবে, সেটা এই দেশের মিনিস্ট্রি থেকে নিতে হবে। তো ওইটা কীভাবে নেবেন সেটা আসার পরে নিতে পারবেন, এটা খুব সহজ। ওইটা কীভাবে নেবেন ওইটা নেওয়ার জন্য আপনি মিডল ইস্টে অথবা বাংলাদেশে বসে যদি বসে বসে সারাক্ষণ চিন্তা করে হাড় দুর্বল করেন লাভ হবে না। ওইটাই যে দেশে আসবেন সে দেশে মিনিস্ট্রি থেকে এইভাবে কীভাবে নিতে হবে আসার পরে তখন এমনিই বুঝে যাবেন, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে আপনি কাগজ নেই বা কোনো বৈধ কিছু নেই, তাহলে আপনাকে কাজে কে নেবে? ওই যে যেটা বলতেছি প্রাথমিক পর্যায়ে 2-4টা কাগজ মিনিস্ট্রি থেকে নিতে হয়, ওই 2-4টা কাগজ নেওয়ার পরে আপনার পাসপোর্ট এবং ভিসার ফটোকপি এগুলো সহ একটা ফাইল বানিয়ে আপনি ওই কোম্পানিকে দিয়ে দিবেন। ওই কোম্পানি আপনার নামে কাজের কন্ট্যাক্ট রেডি করবে। কাজের কন্ট্যাক্ট মতলব এটা বুঝছেন? আশা করি বুঝেন নাই। এই দেশে ইউরোপে যখন আপনাকে কোথাও কেউ কাজ দিবে তখন আপনার 2 শিটে কন্ট্যাক্ট পেপার লেখা হবে। কোনো কোম্পানিতে 3 পাতার হয়, কোনো কোম্পানিতে 6 পাতার হয়, 9 পাতার হয়। তো ওইগুলো দুই শিট লিখবে, ওইখানে সব হিস্টোরি লেখা থাকবে, আপনার বেতন কত, আপনাকে কত ঘন্টা কাজ কি, এসব বিষয়ে ওভারটাইম কি, সব এভরিথিং।
থাকার জন্য কত দিবে, খানার জন্য কত দিবে, A to Z লেখা থাকবে। থাকার জন্য তো এই দেশে কেউ দেয় না। তো এরপরে যে এগুলো হিস্টোরি এগুলো লেখা থাকবে, লেখার পরে আপনি কন্ট্রাক্ট পেপারে দুটোটাতে সিগনেচার করবেন, ওরাও সিগনেচার করবে, এক সেট আপনাকে দিয়ে দেবে, এক সেট ওরা নিয়ে যাবে। এগুলো দিয়ে আপনি এদেশে ইমিগ্রেন্ট হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন। অনেক সময় কোম্পানি অটোমেটিকলি করে দেয়, অনেক সময় নিজেদেরকে কোনো ছোটো লয়ার ধরে করতে হয়। আবার অনেকে যারা ভালো ইংলিশ জানে বা আসার পরে এখানে এসে এদেশের পর্তুগিজ ভাষা শিখে ফেলেছে, এরা সরাসরি ইমিগ্রেশন সেন্টারে যায়, নিজের ফাইল নিজের প্রসেসিংয়ে দিয়ে দেয়। তাহলে ওরা ইমিগ্রেশন সেন্টার আপনার ফাইলটা অ্যাপ্রুভ করে আপনাকে কিছু সময় দিবে, 1 থেকে 3 মাস। এই 1 থেকে 3 মাসের ভিতরে আপনাকে একটা চিঠি পাঠাবে, ওই চিঠি মোতাবেক আপনি ওদের ওখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনাকে ফাইনালি ফিঙ্গার নিয়ে নেবে এবং আপনার রেসিডেন্স কার্ড কখন দিবে এটার জন্য এরা বলবে। তো হ্যাঁ, এর ভিতরে আপনি যে কোম্পানি থেকে চুক্তিবদ্ধ করছেন ওখানে কাজ করবেন, সিগনেচার দিয়েছেন, ওখানে কাজ করতে থাকবেন, কোম্পানি আপনার ট্যাক্স পে করবে। ট্যাক্সটা কি, আপনি যদি কাগজ বানাইতে হয় তাহলে এই দেশের আপনার প্রত্যেকটা মাসে আপনার যে স্যালারি, এই স্যালারি থেকে 11% আপনার স্যালারি থেকে কেটে নেবে, আর কোম্পানি থেকে নেবে আরও 23%, টোটাল 34%। এই পার্সেন্টেজগুলো যে আপনি মিনিস্ট্রি থেকে যে কাগজগুলো বানাইছেন প্রথমে, ওইখানে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে ওটাকে ট্যাক্স নাম্বার বলে, ওই নাম্বারে চলে যাবে। এগুলো কে দেবে? এটা কোম্পানি দেবে, এটা আপনার কোনো টেনশন নেই। আপনার স্যালারি যেটা থাকবে ওইটা থেকে শুধু 11% নেবে, আর বাকি 23% নেবে কোম্পানি থেকে, ঠিক আছে। আবার এইসব টাকাগুলো একসময় আপনাকে ফেরত দেওয়া হবে, যখন 5-7 বছর পরে আপনি যখন কাজকর্ম করতে পারবেন না, তখন আপনাকে ওই টাকাগুলো প্রতি মাসে মাসে ফেরত দিয়ে দেবে। হয়তো এখন যদি 200 টাকা নেয় তখন 600 টাকা দেবে। টেনশনের কোনো দরকার নেই। ইউরোপের জীবন খুব সুন্দর, খুব চাঙ্গা, মনে রাখতে হবে। আপনারা কেউ মন ভাঙার কোনো কারণ নেই। আর ইউরোপে যারা আসবেন তারা ওই মন মানসিকতা নিয়ে আসবেন এবং সুন্দর পরিবেশ সৃষ্টি করবেন। কেউ সুশৃঙ্খল থেকে উশৃঙ্খল হওয়ার প্রয়োজন নেই। সুন্দরভাবে আসবেন, সুন্দরভাবে থাকবেন, কোনো অসুবিধা নেই। নিজের ইচ্ছা মতো থাকতে পারবেন। কাগজ হওয়ার আগ পর্যন্ত কোনো কোম্পানিতে জব করবেন এবং সুন্দর মতো সব কিছু মেনটেন্স করবেন। আর কাগজ হওয়ার পরেও আপনি কোনো কোম্পানিতে ভালো লাগলে কাজ করতে পারবেন, না হলে আপনার রেসিডেন্স দিয়ে আপনি নিজে কোনো ব্যবসা প্রতিষ্ঠান খুলেন, যাই কিছু করেন করতে পারবেন। নিজের স্বাধীনতা নাই, কোনো কফিল নাই, কোনো কিছু নাই, কোনো আমেল নাই, কোনো ওয়াস্তা নাই, কোনো কিছুই নেই। আপনি সব কিছু আপনি মালিক, আপনি কফিল, আপনি মালিক।
ইউরোপটা এই জন্য খুব সুন্দর। মিডল ইস্টে কফিল থাকবে, তার পিছে পিছে দৌড়ো, আকামা বানানোর টাইম হলে, আইডি কার্ড বানানোর টাইম হলে তার পিছে পিছে দৌড়ো, সে বলবে 5,000 লাগবে, 10,000 লাগবে, কত কিছু, কত শর্ত। সকালে যায় রোদ্রের ভিতরে যায়, তার বাসার পাশে বসেই আছে, গেটের পাশে বসেই আছে, কলিং বেল টিপতে টিপতে খোলে না, অনেক জ্বালা যন্ত্রণা। এসব দেশে এসবের কিচ্ছু নেই। আপনি কোম্পানিতে কাজ করবেন, কোম্পানি থেকে ছুটি নেবেন, আপনি ভালো লাগতেছে না 2-4 দিন আপনি মেন টাউনে এসে ঘুরবেন, খেতে থেকে আসে, কোনো সমস্যা নেই, কোম্পানি ছুটি দেবে। কিন্তু বাড়ি যেতে পারবেন না যতক্ষণ পর্যন্ত রেসিডেন্স না হবে। রেসিডেন্স হবে, আপনি ইচ্ছা করলে 6 মাসে, 3 মাসের ভিতরে 3,000 বার দেশে যান, আসেন, অসুবিধা নেই। শুধু দেশ না, আপনি যদি বলেন যে আমি সৌদি আরব থেকে ঘুরে আসবো, কোনো অসুবিধা নেই, পারবেন। ইউরোপের রেসিডেন্স কার্ডের একটু মূল্য আছে, হয়তো মিডল ইস্টের আকামা বা আইডি কার্ডের কোনো মূল্য নেই, কিন্তু ইউরোপের রেসিডেন্সের মূল্য আছে। আপনারা সুন্দর মতো মনের মতো করে চলতে পারবেন, থাকতে পারবেন, খাইতে পারবেন, ঘুরতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমার পরবর্তী ভিডিওতে থাকবে যারা অবিবাহিত, যারা ইউরোপে আসি বিয়ে শাদী করতে চান বা কোন দেশের মেয়ে বিয়ে করলে বা কোন ইউরোপের কোন দেশের মেয়েগুলো ভালো বা ভদ্র, ওই সম্বন্ধে আমি কিছু কথা বলবো। যারা অবিবাহিত আছেন তারা যদি ওইভাবে বিয়ে করে সেটেল হতে চান তাহলে ওদের জন্য অনেক ফ্যাসিলিটি আছে, অনেক কিছু আছে, আপনারা ওইটা উপভোগ করতে পারবেন, লাইফ সুন্দর করে সাজাতে পারবেন। এই আমার পরবর্তী ভিডিওতে এটা থাকবে। তো আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সকলে মন দিয়ে শুনবেন এবং অন্যদেরকে শেয়ার করে জানাবেন, এবং আমাকে শুধু ইউরোপ সম্বন্ধে কমেন্ট করবেন, আপনি কিভাবে আসবেন, কোনো এজেন্সি, দালাল ফালাল এসব সম্বন্ধে আমাকে কেউ প্রশ্ন করবেন না। শুধু আপনি, আমি ইউরোপে আছি, আমার সাবজেক্ট হচ্ছে ইউরোপ সম্বন্ধে আপনি আমাকে প্রশ্ন করবেন। ও রাস্তাঘাটে দিয়ে পুলিশে ধরবে না কি ধরবে, আপনি আসার পথে কীভাবে আসবেন না আসবেন এসব সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করবেন না। ভিসা কীভাবে লাগাবেন, কোথায় গিয়ে লাগাবেন, এসবের কাছে আমি নেই। আমি শুধু আপনাদের জন্য এতটুকু করতে পারবো, ইউরোপের ভিতরে আপনারা কোন দেশে সেটেল হতে পারবেন, কোন দেশে কী নিয়ম কানুন, কোন দেশে কি কারে মারবে, কারে ধরবে, কি করবে, A to Z আপনারা ওখানে ইউরোপের প্রশ্ন করবেন, তাহলে আমি আপনাদেরকে খুব সহজে উত্তরগুলো দিতে পারবো। আপনি যদি বলেন আমি কিভাবে আসবো, আমি ওই দেশে আছি, জর্জিয়া আছি, আমি লাতভিয়া আছি, আমি ওই বাহরাইন আছি, আমি লেবানন আছি, আমি জর্দান আছি, এখান থেকে কিভাবে আসবো, ওইখান থেকে আমাকে একটা এম্বাসি খোঁজ করে দেন, আমি এখানে বসে ওইখানে এম্বাসি খোঁজ করে দিতে পারবো না। আর আমি যেটা দিয়ে খোঁজ করবো সেটা দিয়ে আপনিও পারবেন। আপনি যত কিছু খোঁজ করবেন সব গুগলের ভিতরে আছে। ইন্টারনেটে ঢুকে গুগলের ভিতরে সার্চ দিবেন, মনে যেটা চায় সেটা চলে আসবে। ওইভাবে করে আপনারা নিজে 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 করতে পারবেন। আর অন্যের গার্ডের উপরে বসে না থাকে নিজে নিজে করার চেষ্টা করবেন। আমি আবারও বলছি, আমাকে ইউরোপ সম্বন্ধে প্রশ্ন করবেন, অযথা কেউ পেরেশানি করবেন না, অন্য বাজে কোনো মন্তব্য করবেন না এবং ব্যাড কমেন্ট করবেন না।
তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। আর পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। মনে রাখবেন পরবর্তী ভিডিওটা কি, সেটা হচ্ছে ইউরোপে আসে কেউ যদি বিয়ে করতে চান, বিয়ে করার পরে কিভাবে কাগজ হবে এটাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।